বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল লম্বা হোক, ঘন হোক, কালো হোক। রান্নাঘরে থাকা এই দুটি জিনিস শুধু চুলে মেখে নাও। রান্নাঘরে থাকা এই দুটি জিনিস দিয়ে চুলের এই হেয়ার টনিক তৈরি করে মাত্র তিন দিন চুলে লাগালেই তোমরা দেখতে পাবে চুল পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে লম্বা করবে, ঘন করবে, কালো করবে। হ্যাঁ বন্ধুরা, এবে কালো হবে। বন্ধুরা, এই বৃষ্টিতে, ভ্যাবসা গরমে, বর্ষায় আমাদের প্রচুর চুল পড়ে যায় এবং চুলের গোড়া প্রচণ্ড দুর্বল হয়ে যায়, মাথায় খুশকি হয় কিংবা কোনো রকম ইনফেকশান হয় যাতে মাথা ফাঁকা হতে থাকে। এছাড়াও সাদা পাকা চুলও একটা বিরাট বড় সমস্যা। আজকে যে উপায়টা বলে দিচ্ছি এটা দ্রুত তোমাদের চুলকে কালো, ঘন, লম্বা, সুন্দর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, রান্নাঘরে থাকা এই কয়েকটা জিনিস দিয়ে একটা হেয়ার টনিক তৈরি করে নিতে পারো।
আজকে কাল পুলিশ সভাতেও আমরা দেখলাম মুখ্যমন্ত্রী আজকে যদি থাকেন এই পশ্চিমবঙ্গে, না আপনি সুরক্ষা দিতে পারবেন, না আমরা বিচার পাবো।
এই ভ্যাবসা গরমে বর্ষাকালে চুলের গোড়ায় লাগাবে এটা। তার জন্য দেখো এখানে নিয়ে নেবে এক কাপ জল। এখানে এক কাপ জল নিয়ে এই হেয়ার টনিকটা তিন চার দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারো।
তার থেকে দু হাজার তেরো সালের যারা রাজনীতিবিদ ছিলেন, তারা যে প্রতিবাদটা করেছিলেন, আমি কি বলবো, তারা রাজনীতিবিদ ছিলেন নাকি এখন যারা প্রতিবাদ করছে না তারা রাজনীতি করছেন?
দেখো বন্ধুরা, এটি হচ্ছে তিন তেজপাতা। তেজপাতা আমাদের চুলের হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, চুলকে লম্বা করতে সাহায্য করে। এছাড়াও তেজপাতা খুশকি হওয়া আটকায়, স্ক্যাল্পে কোনো রকমের ইনফেকশান আছে, স্ক্যাল্প চুলকায়, মাথা চুলকায় কিংবা উকুনের সমস্যা আছে, এগুলো দূর করে কিন্তু এই তেজপাতা।
আসলে জানেন তো, কোনো কোনো সময় ঠাকুর তার এরকম সময় সব কিছু ভুলে একাকার হয়ে যায়।
তেজপাতা ভীষণ উপকারী হচ্ছে চুলকে লম্বা করার জন্য, চুলকে কালো করার জন্য।
এখন যে প্রতিবাদ, সেই প্রতিবাদ বাংলার মানুষ করছে।
তো এখানে তেজপাতা তিন চারটে তেজপাতা নেবে আর ওটাকে ছোট ছোট করে কুচি করে নেবে।
মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি পদযাত্রা করছেন, আপনি বলছেন ফাঁসি চাই, সকালে উঠলে ফাঁসি চাই, রাত্রে শুতে যাওয়ার সময় ফাঁসি চাই।
নিয়ে এই জলের মধ্যে তেজপাতাটা দেখো এইভাবে মিশিয়ে দেবে। তোমরা অল্প অল্প দিনের জন্য তৈরি করবে। ধরো তিন দিনের জন্য তৈরি করলে তারপর আবার তিন দিনের জন্য পরে তৈরি করে নেবে নতুন টাটকা।
মাঝে মাঝে তো মনে হয় যে বোধহয় আফগানিস্তান পাকিস্তান হয়েছে, এবারে আপনি ফাঁসি চাইছেন।
কারণ যত ফ্রেশ তৈরি করে চুলে মাখবে তত বেশি ভালো উপকারিতা পাবে, তত বেশি চুলকে লম্বা ঘন করতে তোমাদের সাহায্য করবে আর বেস্ট রেজাল্টও পাবে।
কিন্তু আজকে আমি অবাক হয়ে গেলাম যে চোদ্দ তারিখ রাত্রে মহিলারা যে রাত দখল করেছিল এবং তার সময় মোহামেডান স্পোর্টিং ক্লাব, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, যারা সাধারণ মানুষ ফুটবল প্রেমী রাস্তায় নেমে তারা যখন আন্দোলন করলো, মমতা ব্যানার্জি আপনি বলছেন ফাঁসি চান, বিচার চান, কিন্তু আপনি অ্যারেস্ট করালেন।
তো এখানে দেখো জলের মধ্যে তেজপাতাটা দিয়ে এরপর যেটা আমাদের দরকার সেটা হচ্ছে মেথি দানা। মেথি দানা তোমরা সবাই জানো যে চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী আছে, হেয়ার গ্রোথকে প্রমোট করে, হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে, চুলকে কালো করে এবং চুল পড়া বন্ধ করে চুলকে সুন্দর করতে সাহায্য করে মেথি দানা।
দুদিন আগেও সাধারণ মানুষ, নিরস্ত্র মানুষ, তারা প্রতিবাদ করতে নামলো, আপনি দ্বিগুণ করে আপনার কি পুলিশ পাঁচ হাজার সাত হাজার টিএমসি গুন্ডা বাহিনী দিয়ে আপনার আর নামতে বাধ্য করলো।
এক ছোটো চামচ মেথি দানা দিয়ে ভালো করে এটা দেখো মিক্স করে নেবে এইভাবে তেজপাতা আর মেথির দানা। এবার গ্যাস অন করে দিয়ে একদম আস্তে আঁচে এই বাটিটা বসিয়ে দেবে আর আস্তে আস্তে এটাকে ফুটতে দেবে। হাই ফ্লেমে করবে না, একটু সময় যখন হাতে থাকবে তখন এটা তৈরি করে রেখে দেবে।
তাই এটাই বলার, এটা বলেই আমি শেষ করব।
তো দেখবে খুব ভালো একটা হেয়ার টনিক তৈরি করে নিতে পারবে তোমরা, আর যেটা চুলের জন্য সত্যি সত্যি খুব খুব উপকারী হচ্ছে।
সিবিআই কনভিকশন রেট বলা হচ্ছে সেভেন্টি ফোর পার্সেন্ট। আমি জানতে চাই সিআইডি বা কলকাতা পুলিশের কনভিকশন রেটটা।
তো এইভাবে এটা বসিয়ে রাখবে।
একই তো বললেন বিচার চান, আর একদিকে একুশ জন অবাধ আইনজীবী খুন পাকিস্তানের দাঁড় করিয়ে আমাদের ট্যাক্সপেয়ারের টাকা খরচা করে আমাদের অভয়ার এগেনস্টে তাদেরকে দাঁড় করালেন যাতে অভয়ার বিচার না পায়।
আর এরপর দেখো যেটা খুব দরকারি আর একটা জিনিস, সেটা হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গও আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে। লবঙ্গ চুলে যদি উকুন হয়ে থাকে, অনেক সময় বর্ষাকালের পরে দেখবে মাথায় উকুন হয়, চুলে উকুন হয়ে যায়, এটাতেও কিন্তু চুল পড়ে যায় অনেক এবং চুলের ক্ষতি হয়, স্ক্যাল্পেরও ক্ষতি হয়। তো এই উকুন আর নিকেজ দূর করতেও কিন্তু দারুণভাবে সাহায্য করে এই লবঙ্গ।
আসলে আমার মাঝে মাঝে মনে হয় কি
লবঙ্গর মধ্যে যে ঝাঁঝটা থাকে কিংবা লবঙ্গর যে তেলটা, এটি আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে, চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, কারণ হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে দেয়, আবার থেকে স্ক্যাল্পকে হেলদি করতে সাহায্য করে এই লবঙ্গ।
করবে সেদিন। আপনার যে সেই সেই মন্তব্যটা করেন, ঈশ্বর ছাড়া দর্শন কেউ বন্ধ করতে পারবে না। সেটা পশ্চিমবঙ্গের শাসক দলও ব্যবহার করে জন্য রাজনীতি পারে, সেটাও যেন বিজেপি বিষয়টা যাই হোক, আমার পরের বক্তা বিশেষ বড় দুঃসময়ের মধ্যে আমরা আছি এবং বারবার যে কথাটা আলোড়িত হচ্ছে, আমন্ত্রিত হচ্ছে আমাদের সামনে, যে বড় স্বতঃস্ফূর্ততার সাথে সমাজের শোষিত অংশের মানুষ যখন একটা দুর্যোগের।
লবঙ্গ সাত আটটা লবঙ্গ এই জলের মধ্যে দিয়ে আস্তে আঁচে আস্তে আস্তে ফোটাবে এটাকে। ফোটাবার পরে যখন দেখবে এক কাপ জলটা হাফ কাপ রয়ে গেছে, সেই সময় এটা গ্যাস থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করতে রেখে দেবে। একদম পুরোপুরি এটাকে ঠান্ডা করে নেবে। আর ঠান্ডা করে নিয়ে একটা বাটির মধ্যে ছেঁকে নেবে। আর প্রত্যেক দিন চুলেতে এটা দিনে যে কোনো সময় মাখতে পারো। দেখো এর মধ্যে কোনো রকম তেল ব্যবহার করিনি আমরা, কোনো রকম তেল দিইনি, কিছু দিইনি, এটা শুধু জলের মতন। এটা চুলের মধ্যে শুকিয়ে যায়, কোনো সমস্যা নেই। তোমরা যে কোনো সময় এটা মাখতে পারো। আর এটা মেখে মাথা ধোয়ারও দরকার নেই, মাথাও ধুতে না হবে না। এটা চুলে লাগিয়ে রাখলে তবেই কিন্তু উপকারিতা পাবে। আর এর মধ্যে এমন এমন কোনো জিনিস নেই যেটা চুলকে চিটচিটে করে দেবে কিংবা তেলতেলে করে দেবে কিংবা স্টিকিনেস আসবে চুলের মধ্যে, একদমই না। একদম পুরো পাতলা জলের মতন একটা হেয়ার সিরাম হচ্ছে। করে দেখো এটা এইভাবে চুলের মধ্যে এটাকে লাগিয়ে নেবে ভালো করে নিয়ে, তারপর চুল ভালো করে চিরুনি দিয়ে আঁচড়াবে। চুল আঁচড়ালে কি হয়, মোটা দাঁতের চিরুনি দিয়ে এটা লাগাবার পর মোটা দাঁতের চিরুনি দিয়ে চুলটা আঁচড়াবে, তাতে কি হবে, ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনটা ভালো হলে এটা চুলের গোড়ায় গিয়ে খুব ভালো মতন চুলকে ভালো করতে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করবে, চুলকে সুন্দর করতে সাহায্য করবে। এরপর আরেকটা কাজ যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে কি শ্যাম্পু। যেদিন যেদিন শ্যাম্পু করবে, এটা লাগিয়ে কিন্তু শ্যাম্পু করার দরকার নেই। আমি যেমন কি বললাম, এটা তো এটা লাগিয়ে মাথা ভেজানোরও দরকার নেই, চুল ধোয়ারও দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। কিন্তু যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করো, সপ্তাহে একদিনই করো কিংবা দুদিন করো, যেদিন যেদিন শ্যাম্পু করবে শ্যাম্পু এইভাবে তৈরি করে নেবে। এক বাটি জল বসাবে এখানে, কিংবা এক কাপ জল তোমরা বসিয়ে তার মধ্যে মেথি দানা দেবে। এইভাবে এক থেকে দু চামচ মতন মেথি দানা দেবে, যতটা তোমাদের চুলের লেন্থ কিংবা গোছ আছে সেই অনুযায়ী। খুব লম্বা বেশি চুল হলে দু বড় চামচ মেথি দানা দেবে, ছোট চুল হলে কম চুল হলে এক চামচ মেথি দানা দেবে। দিয়ে এটা জলের মধ্যে ভালো করে এই জলটা ফোটাবে। দেখো শ্যাম্পুর মধ্যে, বাজারের এই শ্যাম্পুর মধ্যে প্রচুর কেমিক্যালস থাকে যেগুলো আমাদের চুলের ক্ষতি করে দেয়। কিন্তু শ্যাম্পুটাকে যদি বাড়িতে এইভাবে ডাইলিউট করে নাও, ডাইলিউট করে নিলে শ্যাম্পুর ক্ষতিকর জিনিসটা আর চুলকে ক্ষতি করতে পারে না, আর চুলকে ভালো করতে তখন হেল্প করে। আর দেখো এটা হচ্ছে চা পাতা, রেগুলার চা পাতা, যে চা পাতাটা আমরা রোজ খেয়ে থাকি সেই চা পাতাই এখানে এক চামচ দিয়ে দেবে, মানে এক চামচ মেথি দানা দিলে এক চামচ চা পাতা দিলে। এবার এটাকে ভালো করে ফোটাবে। আগে মেথি দানাটা ফুটিয়ে নেবে একটু জলের মধ্যে, পরে চা পাতাটা দেবে। যখন মেথি দানাটা দেখবে একটু ফুটে গেছে, একটু জলটা হলদেটে হয়ে গেছে, তখন চা পাতাটা এর মধ্যে মিশিয়ে আস্তে আস্তে চা পাতাটাকে ওইখানে ফোটাবে। আর ভালো করে এটাকে ফোটাবে। যখন দেখবে জলটা একটু কমে এসছে আর একদম ডার্ক ব্রাউন কালার জলটার এসে গেছে, তখন গ্যাস থেকে এটা অফ করে দিতে হবে। তো এইভাবে খুব ভালো করে ফোটাবে। এবার দেখো আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এবার এটাকে আমাদের গ্যাস কমিয়ে এবার এইটাকে ঠান্ডা করে নিতে হবে আমাদের। তো এইরকমভাবে দেখো এই জলটা তৈরি করতে হবে। এইটা তৈরি করে রাখবে না বন্ধুরা, এইটা তৈরি সেদিন সেদিনই করবে যেদিন যেদিন শ্যাম্পু করবে। আর যতটা জল তৈরি হবে পুরো জলটাই কিন্তু ইউজ করে নিতে হবে আমাদের। তো এইবার দেখো এটাকে আমি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে একটা বাটির মধ্যে ছেঁকে নেবে, কিংবা একটা বাটির মধ্যে ছেঁকে নিয়েও তোমরা ঠান্ডা করে নিতে পারো পরে এটাকে। আর এটা রাখবে না, এটা যতটাই তৈরি করবে ততটাই চুলে ব্যবহার করে নেবে। তো আমি তাই সেই জন্যই বললাম এক কাপ জল দিয়ে তৈরি করবে, কিছুটা ফুটে জলটা হাফ কাপ থেকে যাবে। তো ওটাতেই আমাদের এবার শ্যাম্পু ইউজ করতে হবে। দেখো এই যে জলটা এখানে তৈরি হয়ে গেছে, এই জলটা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখো এইরকম যখন ঠান্ডা হয়ে যাবে এটা, এবার তোমাদের পছন্দের যে শ্যাম্পুটা তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পুটা এখানে দু চামচ তিন চামচ যতটা তোমাদের চুল ধুতে লাগে ততটা শ্যাম্পু এখানে দিয়ে দেবে। দু চামচ লাগতে পারে, কারোর তিন চামচ লাগতে পারে, যতটা শ্যাম্পু লাগবে ততটা শ্যাম্পু এর মধ্যে গুলে নিয়ে এইটা দিয়ে চুল ধোবে। এটা দিয়ে চুল ধুলে চুলের শ্যাম্পুর যে ক্ষতিকর জিনিসগুলো সেগুলো কমে যায়। চুলের এটা চুল এটা দিয়ে চুল ধুলে চুল ভালো থাকে, সফট সিল্কি থাকবে, চুল পড়া পড়বে না, চুল ঘন হবে, লম্বা হবে এবং কালো করতেও সাহায্য করবে চুল। কারণ এর মধ্যে দুটি এমন জিনিস আছে যেগুলো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আর চায়ের জল দিয়ে চুল ধুলে চুল চকচকে হয়, কালো হয়, ঘন হয়। তো এইভাবে দেখো এই শ্যাম্পুটা তৈরি করে নিয়েছি। দেখো এটা একদম ন্যাচারাল একটা শ্যাম্পু তৈরি হয়ে গেছে। তো ব্যাস এইটা দিয়ে যেমন আমরা রেগুলার শ্যাম্পু করে থাকি, যেরকম নর্মাল শ্যাম্পু করি সেইভাবে শ্যাম্পু করে নেবে। আর যারা মাথায় যেদিন যেদিন মাথা ধো সেদিন সেদিনই এটা তৈরি করে সেদিন সেদিন করবে। আর আগে যে সিরামটা আমি দেখিয়ে দিলাম ওটা কিন্তু তোমাদের রোজ মাখতে হবে চুলে, এবং ওটা সবাই মাখতে পারে। আর শ্যাম্পুর এই উপায়টাও সবাই করতে পারে, কি ছেলেরা মেয়েরা প্রত্যেকে, এবং বাচ্চাদেরও দিতে পারো তোমরা। এর মধ্যে কোনো ক্ষতিকর জিনিস নেই, বই চুল ভালো হবে, খারাপ হবে না কিন্তু। এইভাবে করে নিয়ে তারপরে চুল ভালো করে ধুয়ে নেবে, একটুও শ্যাম্পু যেন স্ক্যাল্পে না থাকে, একটুও শ্যাম্পু যেন চুলে না থাকে, তাহলেই কিন্তু চুল পড়বে এবং চুলে ক্ষতি করবে। তারপরে ভালো করে মাথা ধুয়ে নিয়ে টাওয়াল ড্রাই করে নেবার পরে তোমরা দেখবে চুল দিনে দিনে তোমাদের কি সুন্দর হবে। আর এইভাবে শ্যাম্পু করলে চুল অনেক ম্যানেজেবল হয়ে যায়, চুলকে ম্যানেজ করা সুবিধা হয়। এবার চুল সেই রুক্ষ সূক্ষ্ম উস্কো খুস্কো হয়ে থাকে না, ঝাঁটার মতন হয়ে থাকে না, চুল খুব ম্যানেজেবল থাকে, চকচকে থাকে, চুলে সুন্দর একটা চমক থাকে, কালচে ভাব এসে যায়। অবশ্যই আজকের যে উপায়টা আমি চুলের জন্য তোমাদের শেয়ার করলাম এটা করে দেখো, ভালো রেজাল্ট পাবে। আর এই বর্ষাকালে তো অতিরিক্ত চুল পড়ে, অতিরিক্ত চুল বাজে হয়ে থাকে, এইভাবে চুলের যত্ন নিলে চুল ভালো থাকবে, চুল সুন্দর হবে। তাহলে অবশ্যই করে দেখো বন্ধুরা আজকের এই উপায়টি। আর আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা বিউটি টিপস নিয়ে। আর সামনেই তো পুজো আসছে, তো পুজোর আগে চুলের যত্ন এইভাবে করে দেখো। তাহলে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।